আপনি এটা ভাবেন যে আমি যতদিন দুনিয়ার বুকে বেঁচে থাকবো এরকম কোনো কাজ করব, এরকম কাজ করব যে কাজগুলির সওয়াব, যে কাজগুলির পরিণাম আল্লাহ কেয়ামত পর্যন্ত দিয়ে থাকবেন। এরকম কাজ আছে দুনিয়ার বুকে যে কাজগুলি করলে কেয়ামত পর্যন্ত আপনি সওয়াব পেয়েই থাকবেন। আপনি মারা গেলেও, আপনি কবরে থাকলেও আপনার আমল নামায় সওয়াব ফেরেশতাগণ লিখে থাকবেন, আপনার আমল নামায় সওয়াব জমা হয়ে থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বলেছেন যে মানুষ ইন্তেকালের পর তার আমলের দরজা বন্ধ হয়ে যায়। যদি সে এরকম সন্তান রেখে যায়, নেক সন্তান, যে সন্তান তার জন্য হাত উঠিয়ে দোয়া করবে, সে সঙ্গে সঙ্গে পাবে। এরকম কোনো কাজ রেখে গিয়েছে যে কাজের থেকে, যে বস্তুর থেকে মানুষ উপকৃত হয়ে থাকে। যেমন আপনি একটি কুয়া বানিয়ে দিয়ে গেছেন যার পানির দ্বারা মানুষ উপকৃত হয়। আপনি একটা রাস্তা বানিয়ে দিয়ে গেছেন যে রাস্তায় যে রাস্তায় চলাচল করতে মানুষের অসুবিধা হইতো, আপনি রাস্তাটা সুন্দর করে বানিয়ে দিয়ে গেছেন, এখন মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারে। তাহলে এই সওয়াব আপনি পেয়েই থাকবেন। একটি ফলদার গাছ বা ছায়াদার গাছ, বৃক্ষ আপনি লাগিয়ে গিয়েছেন, রোপণ করে গিয়েছেন, যে ফল গাছ থেকে পশু পাখি ফল খাইতেছে, মানুষ খাইতেছে, যে গাছের ছায়াতলে মানুষ আরাম করে গরমের মধ্যে, রৌদ্রের মধ্যে, আপনি একটা পানির ব্যবস্থা টিউবওয়েল করে দিয়ে গেছেন, মানুষ ওখান থেকে উপকৃত হইতেছে। তাহলে আপনি এর সওয়াব পেয়েই থাকবেন, পেতেই থাকবেন। আপনি একজন ব্যক্তিকে হাফিজ বানিয়ে গিয়েছেন, একজন ব্যক্তিকে একটা মশলা শিখিয়ে দিয়ে গিয়েছেন, আপনি মারা যাওয়ার পর সেই ব্যক্তি সেই মশলার উপরে আমল করে নামাজ শিক্ষা দিয়েছেন, সেই ব্যক্তি সেই মশলা অনুযায়ী সেই শিক্ষার উপরে সে নামাজ পড়তেছে। যতদিন সে নামাজ পড়ে থাকবে আপনার শিখানো পদ্ধতিতে, তাহলে এই যতদিন সে নামাজ পড়বে সে তো সওয়াব পাবে পাবেই, আপনিও পাবেন। আপনি একটা মসজিদ বানিয়ে দিয়ে গেছেন, মাদ্রাসা বানিয়ে দিয়ে গেছেন, তাহলে যতদিন এই মাদ্রাসা থাকবে, যতদিন এই মসজিদ থাকবে, ততদিন আপনি আপনি আপনার আমল নামায় নেকি পাইতে থাকবেন। তাহলে এরকম কোনো কাজ করা যাতে আমি কেয়ামত পর্যন্ত নেকি পাই, এরকম কাজ করা আমাদের দরকার আছে না? নিশ্চয় আছে। তো নেকির মধ্যে যে সিস্টেম করা হয়েছে যে মানুষ কেয়ামত পর্যন্ত নেকি পাইতেই থাকবে, এরকম গুনার মধ্যেও আছে। আপনি খারাপ কাজ করে দিয়ে গেলেন, সিনেমার হল বানিয়ে দিয়ে গেলেন, আপনি ড্যান্স শিখিয়ে গেলেন, গান শিখিয়ে গেলেন, এক ব্যক্তিকে আপনি জুয়ারু বানিয়ে গেলেন, মদারু বানিয়ে গেলেন, তাহলে এর কুফল, এর গুনাহ যে তার হবে, তার সাথে সাথে আপনারও গুনাহ হবে কেয়ামত পর্যন্ত। নিজে যতদিন বেঁচে থাকবো ভালো কাজ করবো ইনশাল্লাহ, এবং ভালো কাজগুলি দুনিয়ার বুকে রেখে যাব যাতে আমি মরার পরেও সওয়াব পেতে থাকি। ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুন।